তো আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়াররা একটি স্ট্রেচার তৈরি করে ফেলেছে এবং সেখানে কিন্তু তারা ক্যাজুয়ালিটিকে এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু তারা এর মাধ্যমে নিয়ে যেতে সক্ষম হল।
আমাদের সামনে একটি ব্ল্যাঙ্কেট এবং যদি বাঁশের মাধ্যমেও কিন্তু একটি ইম্প্রোভাইজ স্ট্রেচার বানানো যায়, তারই একটি নিদর্শন আমাদের সিভিল ডিফেন্স বানিয়ে দেখাচ্ছে আপনাদের সামনে। মাত্র দুটি বাঁশ এবং একটি ব্ল্যাঙ্কেটের মাধ্যমে একটি ইম্প্রোভাইজ স্ট্রেচার তারা বানিয়ে একজন থেকে কি করে মুভমেন্ট করতে হয় সেটি তাদের সামনে তারা পরিবেশন করবেন। স্ট্রেচারটি বানিয়ে ফেলেছে। এখন এই স্ট্রেচারে করে একজন ক্যাজুয়ালিটিকে কি করে এক স্থান থেকে আরেক স্থান নিয়ে যেতে হয় তারই একটি ছোট্ট নিদর্শন তারা আপনাদের সামনে তুলে ধরবে। সিভিল ডিফেন্সের টিম এভাবেই বিপর্যয়ে তারা উদ্ধার কার্য চালায়।
এভাবেই কিন্তু তারা নিজেদের উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে যখন হাতের কাছে কিছুই থাকে না তখন কিন্তু তারা যে সহজলভ্য জিনিসগুলো আছে সেগুলোকে কাজে লাগিয়ে কিন্তু তারা উদ্ধার কার্যে নিজেদেরকে নিয়োজিত করে থাকে এবং কোচবিহারকে এভাবেই তারা নিরাপদ এবং সুরক্ষিত রাখতে সমর্থ হয়।
আপনারা এতক্ষণ দেখতে পেলেন রশি এবং ব্ল্যাঙ্কেটের মাধ্যমে স্ট্রেচার বানানো। এখন আমরা দেখতে পাচ্ছি যে চালের বস্তাগুলো আমাদের ঘরে থাকে, সেই চালের বস্তা এবং দুটি বাঁশের মাধ্যমেও একটি ইম্প্রোভাইজ স্ট্রেচার বানানো। যা শুধু চালের বস্তা নয়, আমাদের ঘরে যে আটার বস্তা বা চিনির বস্তা হয় সেগুলি দিয়েও কিন্তু আমরা স্ট্রেচার বানাতে পারি। তারই এক অভিনব নিদর্শন আমাদের সিভিল ডিফেন্স ভলান্টিয়ার টিম আপনাদের সামনে তুলে ধরছে।
শুধুমাত্র চালের বস্তা বা আটার বস্তা বা চিনির বস্তা এবং বাঁশ দিয়ে কিন্তু একটি স্ট্রেচার তৈরি করে তৈরি করা যায়, তারই কিন্তু একটি ছোট্ট নমুনা আমাদের সামনে কিন্তু সিভিল ডিফেন্স ভলেন্টিয়াররা তুলে ধরলো।
তারা
এবং এইটাতেও কি করে তারা এক স্থান থেকে অন্য স্থানে একজনকে ক্যাজুয়ালিটিকে নিয়ে যেতে পারে সেটা আমাদের সামনে তারা করে দেখাবে।
Cooch Behar Civil Defence twenty four into seven hours আপনাদের সাথে, আপনাদের পাশে সর্বদা মানসিক এবং শারীরিকভাবে তৎপর থাকে উদ্ধার কার্য চালানোর জন্য। আমরা এতক্ষণ দেখতে পেলাম রশি, ব্ল্যাঙ্কেট এবং বস্তার মাধ্যমে কি করে স্ট্রেচার বানানো যায়। এগুলোর মধ্যে যদি আমাদের হাতের সামনে কিছুই পাওয়া না যায়, তাহলে কিন্তু আমরা আমাদের পরনের যে টি শার্টগুলি হয় সেই টি শার্টগুলি খুলে এই দুটি বাঁশের মাধ্যমে প্রবেশ করিয়ে কিন্তু আমরা একটি ইম্প্রোভাইজ স্ট্রেচার বানাতে পারি এবং একজন ক্যাজুয়ালিটির জীবন রক্ষা করতে পারি বা অ্যাম্বুলেন্সের সামনে আমরা নিয়ে যেতে পারি। তারই একটি নিদর্শন আমাদের সিভিল ডিফেন্স ভলান্টিয়ার টিম আপনাদের সামনে তুলে ধরছে।
সিভিল ডিফেন্স ভলেন্টিয়ারদের দ্বারা এই অভিনব উদ্যোগ যে আমরা যদি হাতের কাছে কিছুই না পাই, বাঁশ, দড়ি, কম্বল বা চালের বস্তা, আটার বস্তা কিছুই যদি না পাই স্ট্রেচার বানানোর জন্য, সেক্ষেত্রে কিন্তু দুটো দণ্ড বা বাঁশ এবং তার সাথে নিজেদের যে পরিহিত টি শার্ট সেগুলো খুলে দিয়েও কিন্তু তারা উদ্ধার কার্য করে থাকে এবং সেটা কি করে করে থাকে আমরা এবার দেখব।
অসাধারণ অসাধারণ কিছু টেকনিক্স আমরা দেখতে পাচ্ছি সিভিল ডিফেন্স ভলেন্টিয়ারদের দ্বারা। আমি দর্শক আসনে উপস্থিত প্রত্যেককে বলবো জোরে করতালি দিয়ে আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ারদের উৎসাহিত করার জন্য, যাতে এরকমই বিভিন্ন টেকনিকে তারা কিন্তু জেলাকে যেভাবে সুরক্ষিত এবং নিরাপদ রাখছে বিভিন্ন বিপর্যয় থেকে, আমরা আরো কিছু আশা করছি যে তাদের থেকে আমরা আরো অনেক কিছু দেখতে সক্ষম হব।
কোচবিহার নদীমাতৃক জেলা, তিস্তা, তোরসা, রায়ডাক প্রভৃতি নদীগুলি আমাদের জেলার বিভিন্ন জায়গার উপর দিয়ে অতিবাহিত হয়েছে। বর্ষার সময় আমরা জলস্তর বেড়ে সেই নদীগুলিতে কিন্তু আমরা বন্যার সম্মুখীন হয়ে থাকি। ঠিক বন্যার সময় আমরা এই সফট ড্রিঙ্কসের বোতল এবং রশি দিয়ে আমরা একটি ফ্লোটিং ডিভাইস তৈরি করতে পারি এবং বন্যার জলে আমরা ভেসে থাকতে পারি। তারই একটি ছোট্ট নিদর্শন আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার টিম আপনাদের সামনে তুলে ধরছে।
শুধুমাত্র সফট ড্রিঙ্কসের বোতল যেগুলো দড়ি দিয়ে বেঁধে পিঠে পরে নেওয়া হয়েছে, সেগুলো কিন্তু একটি ফ্লোটিং ডিভাইসের কাজ করছে। এবার শুকনো নারকেল, যেগুলো গ্রামগঞ্জে খুব সহজেই উপলব্ধ, যে সমস্ত অঞ্চলগুলো একটু বন্যাপ্রবণ হয় বা যেখানে ফ্লাড লাইক সিচুয়েশন হয়ে থাকে, সেখানে কিন্তু আমরা এগুলো নিজেদের জন্যই রেডি করে রাখতে পারি। দুটো নারকেল, দুপাশে দুটো নারকেল এবং দড়ি দিয়ে বেঁধে তারা কিন্তু একটি ফ্লোটিং ডিভাইস তৈরি করেছে, ইম্প্রোভাইজ ফ্লোটিং ডিভাইস। এবং এটা তারা যদি এইভাবে ফ্লোটিং ডিভাইসটাকে ইউজ করে, তারা কিন্তু জলে ভেসে থাকতে সক্ষম হবে।
আমরা কিন্তু আমাদের হাতের সামনে থাকা খুবই সামান্য জিনিস দিয়ে ফ্লোটিং ডিভাইসগুলো তৈরি করতে পারি এবং জলে ভেসে থাকতে পারি। আমরা যখন দেখলাম জলের বোতল এবং নারকেলের মাধ্যমে ফ্লোটিং ডিভাইস তৈরি করা, এখন আমরা দেখতে পাবো আমাদের হাতের সামনে যে জলের বোতলগুলি হয়, যে ড্রামগুলি পাঁচ লিটারের জলের জার অথবা তেলের জারগুলি যে হয়, সেগুলিকে আমরা প্রায়শই ফেলে দিয়ে থাকি। সেই জারগুলিকে আমরা ফেলে না দিয়ে কিন্তু একটি রশির মাধ্যমে বেঁধে নিয়েও এরকম একটি ইম্প্রোভাইজ লাইফ জ্যাকেট বানাতে পারি এটা, এবং বন্যার জল থেকে নিজেও আত্মরক্ষা করতে পারি এবং আমরা আমাদের পরিবার পরিজনদের জীবন রক্ষা করতে পারি।
Best out of waste policy, অসাধারণ কিছু টেকনিক সিভিল ডিফেন্স ভলেন্টিয়ারদের দিয়ে। জলের বোতল যেমন আমরা সফট ড্রিঙ্কসের বোতল দেখেছি, পাঁচ লিটারের যে তেলের জার, ফরচুন হতে পারে, সাফোলা হতে পারে, সেই জারগুলো দিয়েও কিন্তু তারা একটি ইম্প্রোভাইজড ফ্লোটিং ডিভাইস তৈরি করে ফেলেছে। এবার আমরা দেখছি যে বস্তাগুলো বস্তাগুলো দিয়ে কিন্তু তারা একটি ইম্প্রোভাইজড লাইফ জ্যাকেট বানিয়েছে। এই বস্তাগুলোকে দুপাশ দিয়ে কেটে তার মধ্যে থার্মোকল বা জলের বোতল ভরে তারা কিন্তু একটি লাইফ জ্যাকেটের রূপ দিয়েছে। দর্শক আসনে উপস্থিত প্রত্যেককে বলবো, এগুলো আপনারা আপনারা নিজেরাও বানিয়ে রাখতে পারেন এবং জোরে করতালি দিয়ে আমাদের ভলেন্টিয়ারদের উৎসাহিত করুন, যাতে আরো বিভিন্ন রকম টেকনিক ওরা নিয়ে আসতে পারে। খুব সহজেই কিন্তু শুধুমাত্র জলের বোতল, থার্মোকল এবং জলের চালের বস্তা বা আটার বস্তাগুলো কেটে একটি ফ্লোটিং ডিভাইস বানানো যেতে পারে, লাইফ জ্যাকেট বানানো যেতে পারে।
আমরা এখন আমাদের সামনে দেখতে পাচ্ছি যে এতক্ষণ যে জলের বোতল, নারকেল ড্রাম দিয়ে আমরা ফ্লোটিং ডিভাইস তৈরি করলাম, সেগুলির মধ্যে কিছুই যদি আমাদের হাতের সামনে না থাকে, তাহলে আমাদের ঘরে পড়ে থাকা যে চকলেটের জারগুলি হয়, সেই জারগুলিকে ফাঁকা করে নিয়ে আমরা কিন্তু স্কুল ব্যাগের মধ্যে ভরেও একটি ফ্লোটিং ডিভাইস তৈরি করতে পারি এবং বন্যার জল থেকে বন্যার জলে ভেসে থাকতে পারি।
এরই একটি ছোট্ট নিদর্শন আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার টিম আপনাদের সামনে তুলে ধরছেন।
চকলেটের জার বা বিস্কুটের জার যেগুলো চায়ের দোকানে অনেক সময় পাওয়া যায়, সেগুলোই যদি একটু চেপে ব্যাগের মধ্যে ভরে নেওয়া যায় এবং সেগুলো যদি পিঠে পরে নেওয়া যায়, তাহলে কিন্তু আমরা জলে ভেসে থাকতে সক্ষম হব।
এরপর
জলের বোতল, প্লাস্টিকের জলের বোতল, এগুলো দিয়েও কি করে ভেসে থাকা যায় সেগুলো কিন্তু আমাদের ভলেন্টিয়াররা এবার সামনে আপনাদের সামনে করে দেখা করে দেখাচ্ছে।
এই জলের বোতলগুলিকে, জলের বোতলের যে মুখ ঢাকনাগুলি হয় সেগুলিকে খুলে আমাদের পরনে যে টি শার্ট হয় সে তার ভিতরে প্রবেশ করিয়ে জলের বোতলের মুখগুলিকে লাগিয়ে দিয়েও কিন্তু আমরা একটা ফ্লোটিং ডিভাইস তৈরি করতে পারি। জলের বোতলগুলি আমাদের শরীরে টি শার্টের সামনে তিন চারটি এবং পেছনে তিন চারটি ভরে দিয়েও একটা ফ্লোটিং ডিভাইস তৈরি হয়। তারই একটি ছোট্ট নিদর্শন আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার টিম আপনাদের সামনে তুলে ধরছেন। আমরা কিন্তু এভাবে ফ্লোটিং ডিভাইস তৈরি করে জলের মধ্যে ভেসে থাকতে সক্ষম হব।
অত্যন্ত দ্রুততা এবং খুব সহজেই যে জিনিসগুলো আমাদের সাথে আমাদের কাছে উপলব্ধ বা আমরা সহজেই পেতে পারি, সেই জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা লাইফ সেভিং বিভিন্ন মেথড শিখতে পারি এবং সেগুলো দিয়ে নিজেকেও আমরা বাঁচাতে পারি এবং কুচবিহারের বিভিন্ন মানুষকে আমরা বাঁচাতে পারি। কুচবিহারের যে সমস্ত অঞ্চলগুলো বন্যাপ্রবণ বা যে সমস্ত অঞ্চলে এরকম সমস্যাগুলো তৈরি হয় বন্যার সময়, সেই সমস্ত জায়গায় যদি আমরা এগুলো বানিয়ে রাখি বা আমরা যদি শিখে রাখি, আমরা কিন্তু জেলাকে সুরক্ষিত রাখতে অনেকাংশেই সক্ষম হব। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়াররা যেগুলো তৈরি করে দেখাচ্ছে, আপনারাও এগুলোকে দেখে রাখুন এবং নিজেরা রেডি করে রাখুন, যাতে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদেরও নিজেদেরকে বাঁচাতে সক্ষম হন। সিভিল ডিফেন্স ভলেন্টিয়াররা এভাবেই টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কিন্তু জেলার যে কোনো বিপর্যয়, যে কোনো দুর্যোগে আপনাদের পাশে রয়েছে, আপনাদের সাথে রয়েছে। দর্শক আসনে উপস্থিত প্রত্যেককে বলবো জোরে করতালি দিয়ে আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ারদের উৎসাহিত করার জন্য, যাতে তারা একই রকম ভাবে জেলার যে কোনো বিপর্যয়, যে কোনো দুর্যোগে কিন্তু কুচবিহারকে নিরাপদ এবং সুরক্ষিত রাখতে পারে এবং যে কোনো বিপর্যয়কে থেকে কাটিয়ে জেলাকে কিন্তু জেলার যে কোনো উদ্ধার কার্যে নিজেদেরকে নিয়োজিত করতে পারে।
আপনারা যদি কোনো বিপর্যয়ের সম্মুখীন হন তাহলে কোচবিহার কন্ট্রোল রুম নাম্বার note করে রাখবেন zero three five eight two double two seven double one four, zero three five eight two double two three zero double nine. এই নম্বরটি আপনারা নোট করে রাখবেন। যখন কোনো বিপর্যয়ের সম্মুখীন হবেন আপনারা এই নম্বরে ফোন করবেন, আমরা দ্রুত অতি সত্বর আপনাদের সামনে হাজির হব এবং উদ্ধার কার্য চালাতে সক্ষম হব।
Civil defence in the service of nation. Civil defence Cooch Behar আপনাদের সাথে, আপনাদের পাশে সদা তৎপর রয়েছে। যে কোনো বিপর্যয়, যে কোনো দুর্যোগে আপনারা এই কন্ট্রোল নাম্বারে পৌঁছ যোগাযোগ করুন, আমরা কিন্তু পৌঁছে যাব। যে কোনো দুর্যোগ, যে কোনো বিপর্যয় জেলাকে সুরক্ষিত এবং নিরাপদ রাখতে আমরা সর্বদা তৈরি রয়েছি।
প্রত্যেককে বলবো একটু জোরে হাততালি দিয়ে আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ারদের উৎসাহিত করার জন্য। তারা কিন্তু এইভাবে বিভিন্ন টেকনিক, বিভিন্ন পদ্ধতি যেগুলো হাতের কাছে খুব সহজেই উপলব্ধ, সেই জিনিসগুলো দিয়েই কিন্তু তারা বিভিন্ন রেস্কিউ মেথড তৈরি করেছে এবং সেই পদ্ধতিগুলো কাজে লাগিয়ে কিন্তু আমরাও নিজেদেরকে সুরক্ষিত রাখতে সক্ষম হব। তো এই এই যে বিভিন্ন রকম ট্রেনিংগুলো হয়, আমরা আশা করছি যে আপনারা এগুলো নিজেরাও বাড়িতে বানিয়ে রাখবেন এবং যে কোনো বিপর্যয় বা যে কোনো দুর্যোগে এগুলো কিন্তু আমাদেরও কাজে লাগতে পারে। যেমন ধরুন চালের বস্তা হতে পারে, চালের বস্তা, আটার বস্তা বা সফট ড্রিঙ্কসের বোতল, তেলের জার, সাফোলা, ফরচুন, যে কোনো কিছু হতে পারে, ব্যাগ হতে পারে, সেই জিনিসগুলো আমরা হাতের কাছে পেতে পারি, ব্ল্যাঙ্কেট, সেই জিনিসগুলো আপনারাও একটু দেখে রাখুন, আপনারা কিন্তু নিজেরাই নিজেদেরকে উদ্ধার করতে সক্ষম হবেন। তো এটা এই প্রোগ্রামটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং দর্শকদের উদ্দেশ্যে আরো কিছু মূল্যবান বক্তব্য বলার জন্য আমি এখানে আমাদের যে সিভিল ডিফেন্স ভলেন্টিয়াররা রয়েছে তাদেরকে বলবো যে এখানে দেখুন আমাদের স্টেজের পেছনে অনেক ভলেন্টিয়ার রয়েছে যারা কিন্তু জেলার যে কোনো বিপর্যয়, যে কোনো দুর্যোগে আপনাদের পাশে থাকে। তো আমি আমাদের যে কুইক রেসপন্স টিমের মেম্বার তাকে বলবো যে আপনি একটু উপরে উঠে আসুন। আরে আইডি কোথায়? আইডিটা কোথায়? বাইরে রেখেছে আইডিটা তো। কুইক রেসপন্স টিম কিন্তু জেলায় টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আপনাদের পাশে, আপনাদের সাথে সর্বদা রয়েছে। তো আমি এখানে প্রত্যেকের একবার পরিচয় দিয়ে দিতে চাই। Biplab Roy, civil defence Q R T টিমের মেম্বার, বিপ্লব বর্মন, পূজা রয়, পারমিতা আচার্য, আরিফা, উপাসনা, রূপম এবং গৌতম সাহা, এবং আমাদের সাথে ফরিদাও রয়েছে এবং আমাদের যে কুইক রেসপন্স টিমের সিনিয়র মেম্বার দেবব্রত বর্মন, তাকেও আমি এখানে মঞ্চে আহ্বান করছি। তো আমি দেবব্রত বর্মনকে বলবো, ওরা জেলায় যে কোনো ড্রাউনিং হোক বা যে কোনো বন্যা পরিস্থিতি হোক, তারা একদম স্পটে গিয়ে উদ্ধার কার্যে নিজেদেরকে নিয়োজিত করে থাকে। আমি বলবো যে একটা এক দুটো কথা তুমি তোমাদের উদ্দেশ্যে বলো, যাতে তারাও আগাম সতর্কতা সতর্কতামূলক ব্যবস্থা নিতে পারে এবং তোমরাও যাতে ওখানে গিয়ে উদ্ধার কার্য আরো দ্রুততার সাথে চালাতে পারো।
নমস্কার, আমার নাম দেবব্রত বর্মন, আমি কুইক রেসপন্স টিমের ডেপুটি টিম লিডার। তো আমি আপনাদেরকে একটা বিষয়ে আশ্বস্ত করতে চাই, ঝড়, বন্যা, ভূমিকম্প যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আপনারা আমাদেরকে পাশে পাবেন। আমাদের টিমের প্রত্যেকটা সদস্য মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত থাকে রেস্কিউ করার জন্য। Thank you.
Thank you প্রত্যেককে। আমি দর্শকদের উদ্দেশ্যে আরেকবার বলবো যে কুচবিহারে বিভিন্ন সময় আমরা দেখি যে ড্রাউনিং রেটটা প্রচন্ড বেশি থাকে, তো সেক্ষেত্রে আপনারা নিজেরা যদি একটু সচেতন হন এবং দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের যারা আত্মীয় স্বজন রয়েছে বা ছোট ভাই বোন যারা রয়েছে, তারা যদি বন্যার আগে বা যে সমস্ত সময় জলস্তরটা বেড়ে যায়, আপনারা যদি একটু সজাগ থাকেন তাহলে কিন্তু আমরা কুচবিহারকে ড্রাউনিং ফ্রি করতে অনেকাংশেই সক্ষম হব। তো আমাদের পুরো টিম আপনাদের পাশে রয়েছে। ওসি ডিজাস্টার ম্যানেজমেন্টের নেতৃত্বে যে আমাদের ট্রেনিং এবং মক ড্রিলসগুলো হয় সেগুলো আপনারা আমাদের অফিসে এসেও দেখে নিতে পারেন, এই টেকনিক্সগুলো যে কি করে আমরা এই জিনিসগুলো তৈরি করছি, এবং আপনারা কিন্তু নিজেরাও এই জিনিসগুলো বানিয়ে রাখতে পারেন যে যখন কোনো বিপর্যয় হবে বা যখন কোনো আপনাদের অঞ্চলে বা আশেপাশে বন্যা পরিস্থিতি তৈরি হবে তখন কিন্তু এই জিনিসগুলো আপনাদের কাজে লাগবে এবং আমাদের কুইক রেসপন্স টিম জেলা থেকে ওখানে পৌঁছানোর আগে পর্যন্ত আপনারা কিন্তু নিজেরাই নিজেদেরকে উদ্ধার করতে সক্ষম হবেন। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thank you.
একটা একটা ছবি নিয়ে।